ওয়ালাইকুমার আহমাদুল্লাহ ডাহনাদুহু আনসাল্লা অনুসাল্লি ওলায়া আমরা বিগত দিনে ফুরফরা দরবার শরীফ থেকে একটা ঘোষণা দিয়েছিলাম যে এই উদ্ধত যে পরিস্থিতি অকাপ কালা কানুন যে পাস হয়েছে তার বিরুদ্ধে আমাদের বিভিন্ন দিকে আন্দোলনের যে ডাক দিয়েছিলাম সেটা আলহামদুলিল্লাহ চলছে তার বৃহত্তর যে আন্দোলনের কথা আমরা বলেছিলাম রানী রাসমণি কিংবা কোনো জায়গায় যে জায়গায় আমরা পারমিশন পাব তো ইতিমধ্যে মুসলিম পার্সোনাল ল বোর্ড আগামী ছাব্বিশ তারিখে যে ব্রিগেডের ডাক দিয়েছে সেই সভাকে আমরা ফুরফুরা দরবার শরীফে বসে পীরজাদারা সকলে মিলে সমর্থন জানালাম ইনশাল্লাহ সকলে সেদিন ইমানই দায়িত্ব হিসাবে হাজির হবেন সকাল সকাল মরাখামতুল্লাহ বিভিন্ন পীরজাদারা এখানে উপস্থিত আছেন তার বার্ষিক দীপের গুরুত্বপূর্ণ জনারা ভূমিকা রাখেন আমার পূর্বে পিরজাদা মেহেরফ সিদ্দিকী ভাইজান কিছু কথা বলেছেন আগামী ছাব্বিশ তারিখের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে ব্রিগেড সমাবেশ সে সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মরিফের মরির ভক্ত ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ সর্ব সর্বধর্মের প্রত্যেকটা মানুষ যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেডে আসুন প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনারা ব্রিগেডে আসুন এ আহ্বান সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনারা ব্রিগেডে আসুন এবং দরবারে ফুলফুরা শরীফে পীরজাদাদের পূর্ণ সমর্থন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল এই প্রোগ্রাম কি করা হলো আজকে ফুরফুরা শরীফে মুসলিম ল আজকে তার টিম নিয়ে এসেছেন এবং কামরুজ্জামান ভাই এসেছেন বারো অন্যান্য যারা এসেছেন আমরা তাদেরকে সমর্থন করলাম ফুরফুরা শরীফের দরবারে যেসব মরিদ আছেন ভক্ত আছেন আপনারাও ছাব্বিশ তারিখে আসেন যত সংগঠন আছেন সবাইকে বলব তাবলীগ জামাত অহাবিন্দল মাঝভান্ডারী সরিসুরি আলি হাদিস যত দল আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে এ কালা কানুনকে যাতে বন্ধ করা যায় এ আইনকে যাতে বাতিল করা যায় আমার এক জায়গায় নারব ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে এবং ছাব্বিশ তারিখে যারা আসবেন শান্ত হয়ে আসবেন রাস্তার এক সাইড দিয়ে আসবেন কোনো রকম যেন উত্তেজিত না হয় পুলিশের উপর অত্যাচার করবেন না সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না সুষ্ঠুভাবে আপনারা কলকাতা প্যালিকেট ময়দানে আসবেন আবার সুষ্ঠু অবস্থায় তারা যেন আপনারা সব বাড়ি ফিরে যাবেন এরকম আহমদ সল্লাহ আজকে ভাইয়ের আলোচনা করলেন আপনারা সকলে অবগত আছেন ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডে একটা ডাক দেওয়া হয়েছে অকা বোর্ডের কালা কানুনের বিরুদ্ধে তো কামরুজ্জামান ভাই এসেছেন তো আমরা ফুরফরাদ দরবার শরীফের পীরজাদাগঞ্জ সকলে এখানে আছেন আমরা সকলে এটাকে সমর্থন করলাম আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যাবো আপনারা আমাদের ফুরফজাজ শরীফের যা সিলসিলার মুরিদ তাকে আছেন দাদা শিখর রহমতুল্লা আলহে অনুগামী অনুসারী এবং আমাদের যত সংগঠন আছে ফুরফা শরীফের জমিয়তরা বাংলা থেকে নিয়ে সকল সংগঠনের মানুষেরা সব সংগঠন এক হয়ে যে কোনো সংগঠন এটা না দাদা কি কেবল সিলসিলার মানুষ হিসাবে সকলে আমরা সেখানে যাব আপনারা সেখানে আসবেন এটাই মাথায় রাখতে হবে এটা আগামী ২৬ এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহাসমাবেশের ডাক দিয়েছে মোদী সরকার যে কালা কানুন ওয়াকাফ আইন যেটা তৈরি করেছে তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্যে এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ আজকে আমি ফুরফুরা শরীফে এসেছি ফুরফুরা দরবার শরীফের বহু বীর জাদাগণ এখানে উপস্থিত হয়েছেন যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিম বাংলায় ফুরফুরা শরীফের একটা আলাদা ইজ্জত একটা আলাদা সংগ্রাম এটা আছে আমরা সবাই সম্মান করি তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে কিন্তু আমি চাই যে ফুরফুরা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে পীরজাদা ভাইজানরা যারা আজকের এটাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন সেদিন যেমন ল সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ ফুরফুরা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাবুল আলামিন দিয়েছেন সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিম বাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে এবং এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এখানে থাকবেন যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পীরজাদা যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন তারা আমাকে বলেছেন যে ফুরফুরা শরীফের যে একটা ইজ্জত আছে যে সম্মান আছে গোটা ভারতবর্ষের মানুষ ফুরফুরা শরীফের আপনারা সকলে এত সময় ধরে সবকিছু বুঝলেন আমাদের অকাফের সম্পত্তি নিয়ে ফুরফুরা দরবার শরীফে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের কামরুজ্জামান ভাই এসেছিলেন এবং আমাদের বড় ভাই পিরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সকল পির্জাদাদের সম্মুখে বসে আলাপ আলোচনা হলো আগামী ছাব্বিশ তারিখে আপনারা সকলে আসবেন জাতি ধর্ম নির্বিশেষে সকলে আসার মতো প্রয়োজন আছে এখানে বিশেষ করে ফুরফুরা তবলিক দেওবান্দি আলে আদিজ বলে কথা নয় সকল ব্যক্তিবর্গকে বলবো জাতির স্বার্থে কওয়ামের স্বার্থে আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ আমরা বিকেটে আমাদের সকলের সঙ্গে দেখা হবে সাক্ষাৎ হবে